নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমার সেলফ লাভ সিরিজের পরপর 5 নম্বর ভিডিও এটি। তো আমি পরপর 4টে ভিডিওতে সেলফ লাভ কী, কেন করতে হয় এবং কিভাবে করতে হয় সেগুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে উদাহরণ দিয়ে নিজের জীবন অভিজ্ঞতার সাথে বুঝিয়েছি। আপনারা পরপর ফলো করতে করতে যদি এই 5 নম্বর ভিডিওটি দেখেন এবং নিজের লাইফে অ্যাপ্লাই করেন, তাহলেও কিন্তু আপনার জীবনটা 100% চেঞ্জ হবে। তো যারা 5 নম্বর ভিডিওটা দেখছেন তাদের প্রথমেই ধন্যবাদ জানাই, এবং যারা প্রথম আজকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই 5 নম্বর ভিডিওতে বলবো, নিজের পার্সোনালিটিকে নিজে চিনুন, নিজেকে নিজের ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলুন। যেমন আপনার মধ্যে কোনো ভালো পার্সোনালিটি আছে, অথচ আপনি সেগুলো অন্যকে ভালো লাগানোর জন্যে, যাতে অন্যরা আপনাকে ভালো বলে, তাই নিজের পার্সোনালিটিকে জলে দিয়ে তার ভালোবাসার জন্যে সেগুলোকে নষ্ট করছেন, সেটা কিন্তু সেলফ লাভ নয়। সেলফ লাভ হলো নিজের পার্সোনালিটিকে বজায় রেখে অন্যকে ব্যালেন্স করা। আমরা নিজের পার্সোনালিটিকে নিজে নষ্ট করে দিই, কারণ অন্যের কাছে আমাকে ভালো হতে হবে, কারণ কোনো স্পেসিফিক পার্সন চায় না আপনি আপনার সেই গুণটা যার জন্যে এতদিন লোকে আপনাকে ভালোবাসতো, যার জন্যে লোকে আপনাকে এত নাম করতো। যেমন মনে করুন আপনি খুব ভালো নৃত্যশিল্পী ছিলেন বা ভালো গাইয়েছিলেন বা ভালো আবৃত্তিকার ছিলেন, সেটা আপনার শ্বশুরবাড়ির লোক হোক বা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক বা আপনার নিজস্ব কোনো বাড়িরই লোক হোক, তার কাছে ভালো হওয়ার জন্যে সেটাকে আপনি ছেড়ে দিচ্ছেন যে না, আমাকে তো তার কাছে ভালো হতে হবে। তো আপনি যখন তার জন্য আপনার নিজের ভালো লাগার জিনিসকে ছেড়ে দিলেন, মানে নিজের চোখে নিজে ছোট হয়ে গেলেন, নিজের স্টেপটাই নিতে পারলেন না। তো যখন আপনি ভালো পার্সোনালিটির জন্য লোকের কাছে নাম পাচ্ছেন, মানে আপনি সেলফ লাভ করছেন, তো সেটা আপনাকে আরও বড় হতে সাহায্য করবে। আর যখন আপনি অন্যের চাপে বা অন্যকে ভালো করব, খুশি করব, তার জন্য ছেড়ে দিচ্ছেন, তাহলে আপনাকে কি করছে, আরও নিচে নামিয়ে দিচ্ছে, আপনার পজিটিভ জিনিসটাকে নেগেটিভে আপনি তৈরি করছেন। তো এটা মানে হচ্ছে আপনি নিজেকে ভালো না বেসে, নিজের উপরে কোনো স্টেপ না নিয়ে অন্যকে ভালোবাসছেন। এক্ষেত্রে কী করতে হবে, অনেকে কি বলে, আমি ত্যাগ করলাম, আমি তার ভালোবাসার জন্যে ত্যাগ করলাম। তো ভালোবাসার জন্যে আপনার কাছে অ্যাভেলেবেল ভালোবাসা থাকলে তবে তো আপনি ত্যাগ করবেন। কি ত্যাগ করলেন?
সেটাই তো আপনি অ্যাট্রাক্ট করবেন। যেটা আপনি ত্যাগ করছেন, ভালোবাসা বলছেন, তো সেটাই আপনি অ্যাট্রাক্ট করবেন। তো লাইফে নিজের লাইফের কন্ট্রোল নিজেকে করতে হবে এবং পার্সোনালিটিকে ডেভেলপমেন্ট করতে হবে। আপনার পার্সোনালিটিতে যদি পাঁচজন ভালোবাসে আর কোনো একজন যদি বিরোধিতা করে, তার মানে জানতে হবে সে আপনাকে আসল লাভ করে না। তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, স্টেপ নিতে হবে, প্রতিবাদ করতে হবে, না বলা শিখতে হবে এবং নিজের জীবনে যেটা বেস্ট নিজেকে বুঝতে হবে, সেইভাবে এগোতে হবে নিজের লাইফে। যে আপনাকে ভালোবাসবে সে আপনার ভালো লাগাগুলোকেও ভালোবাসবে। এবার আপনি হয়তো খারাপ নেশা করছেন, সেখানে সে বারণ করছে, সেটা অবশ্য শুনতে হবে। আপনি চোরাকারবারিতে যুক্ত হয়ে গেলেন বা আপনি কোনো খারাপ কাজ করছেন, সে বাধা দিচ্ছে, বা আপনি নিজেও জানেন এটা খারাপ, অথচ আপনি অভ্যেসগত কারণে করছেন, সেখানে সে যদি বাধা দেয় যে এটা তোমার করা উচিত নয়, সেটা আপনাকেও বুঝতে হবে। অথচ আপনি একটা ভালো কাজ করছেন, আপনার মধ্যে একটা ভালো গুণ আছে, ওই ভালোবাসাটাকে সে অ্যাকসেপ্ট করছে না, তাহলে কি সে কি তাহলে আপনার, সে যদি আপনাকে ভালোবাসে তো আপনার ভালো লাগা জিনিসগুলোও তার ভালো লাগবে। তো এইভাবে আপনাকে নিজেকে বুঝতে হবে যে আমাকে সে ভালোবাসে না আমাকে সে ইউজ করছে। তো এইভাবে আপনার নিজের কন্ট্রোল নিজেকে করতে হবে, নিজের জন্য স্টেপ নিতে হবে। আপনার জন্য কিন্তু কেউ কখনো স্টেপ নেবে না, কারণ আপনি পৃথিবীতে একা এসেছেন এবং একাই আপনাকে যেতে হবে। তাই আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব শুধুমাত্র আপনার। হ্যাঁ, শিশু অবস্থায় যেমন একটা এজ পর্যন্ত বাবা মা যতদিন সম্ভব তার সন্তানদের দেখাশোনা করে, সেটা আলাদা একটা ব্যাপার। কিন্তু যখনই সে কৈশোর থেকে যুবক যুবতী হয়, তার নিজের জীবনের কন্ট্রোল কিন্তু তার নিজের হাতে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা সিরিজে কিভাবে সেলফ লাভ করব, কিভাবে নিজেকে কন্ট্রোল করব, কিভাবে প্রতিবাদ করব, এগুলো শিখতে হবে। এগুলো অনেক রকম পদ্ধতি আমি বলে দিয়েছি। আপনারা যদি পর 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 প্রত্যেকটা পদ্ধতি একটু একটু করে চেষ্টা করতে থাকেন, তাহলে সমস্ত সিরিজ যখন কমপ্লিট হয়ে যাবে এবং এই প্র্যাকটিসের পর দেখবেন আপনি নিজেকে নিজে সেলফ লাভ শুরু করে দিয়েছেন। তো এইভাবে আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, আমার সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন।